আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা মজার মজার পিঠা বানামু। তো প্রথমেই বানামু পাটিসাপটা পিঠা। এরফানে পাতলা করে পিঠার গোলা বানাই লইছি সুন্দর করে। আর এই জায়গায় পাইলের মধ্যে দেখেন যে গোটাগুটি করতে আসি, পাটিসাপটার মধ্যে যে পুরটা দেওয়া হয় সেইটা বানাইতে আসি আর কি, তৈরি করে লইতে আসি। তো পাটিসাপটা বানাইতে একেবারে সহজ, কোনো ঝামেলা হয় না আর কষ্ট হয় না, অল্প সহজেই বানানো যায়। এই যে এই জায়গায় একটা সাইডে দিছি, এখন গোল করে ঘুরাই নিছি সুন্দর করে পাতলা করে। এখন এর মধ্যে ওই পুরটা দিয়ে দিমু ভালো করে। পুরটা দিয়ে সুন্দর করে মানে ভাজে ভাজে মিলাই দিতে হইবে বিছাইয়া। এই এখন এই পাড়ে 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 উল্টাই দিতে হইবে একটার পর একটা। আমরা দেখেন একেবারে সহজেই বানানো যায়, কোনো সমস্যা হয় না, কোনো ঝামেলা হয় না। কি সুন্দর করে বানাই ফেলাইছি। এই যে ফাইনালি হয়ে গেছে বানাই না। সেমভাবে আমি প্রত্যেক পিঠা এরকমভাবেই বানাই বানাই লমু সুন্দর কইরা। তো আমি আরও একটা বানাই দেখাইতে আসি যে কোনো ভাঙবে না কিছু না, একেবারে সহজেই হয়ে যাইতে আছে। যেরকম চাইতে আছি এরকমভাবেই বানাইতে আসি। সেমভাবে সব পিঠা আমি বানাই লইছি, দেন কি সুন্দর। আর এই জায়গা হইছে ঝালের পিঠা বানামু, কেউ বলে ঝালের পিঠা, কেউ হইছে বলে যে ডিমের পিঠা। এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, ধইনা পাতা, হলুদের গুঁড়া, হালকা মরিচের গুঁড়া, লবণ স্বাদ মতো দিয়ে কতক্ষণ একটু মাখতে হইবে। আর লগে দুটো ডিম দিয়ে দেবেন সুন্দর করে। তো দুটো ডিম দিয়ে দিলাম, দিয়ে ভালো করে সুন্দর করে মাখতে হইবে। তো এই পিঠাটাও খাইতে অনেক মজা লাগে, অনেক স্বাদ লাগে। তো ভালো করে মাখা হইলে এর মধ্যে চাউলের গুঁড়ো দিয়ে দিব আমি। চাউলের গুঁড়ো দিয়ে সুন্দর করে আবার কতক্ষণ মাখে নেবো একটুখানি। তো গোলাটা এটা শক্ত হয়ে গেছে, এরপরে আমি আরও একটু চালের গুঁড়ো আর একটু পানি অ্যাড করে দিব এর মধ্যে। তারপর পাতলা একটা বেটার মতো বানাইলাম, কিছুটা ওই যে কুয়া পিঠার মতো আর কি গোলাটা করবো। এখন একটা একটা তেলের মধ্যে ছাড়মু আর উল্টে পাল্টাই সুন্দর করে লাল করে বাইজে নেবো, ব্রাউন কালার করে। তো এইটা মানে বাজার সময় বেশি মানে তাড়াহুড়া করবেন না, মেয়েরা অল্প জালে নিভা জালে আর কি বাজতে থাকবেন ধৈর্য সহকারে। তো এই যে দেন ভাজা হয়ে গেছে আমার একটা। তো সেমভাবে আমি সবগুলি বাইজে বাইজে নিতে আসি সুন্দর করে। তো এটা ভাজতেও আমার কাছে ভালো লাগতে আছে, দিতে আসি আর হইতে আছে কি সুন্দর। এই যে কতগুলি ভাজা হয়ে গেছে পাটিসাপটা আর হয়েছে এই ঝাল পিঠা, কেউ ডিমের পিঠাও কয়। তো পিঠাগুলো খাইতে অনেক মজা, অনেক টেস্ট। আপনারা চাইলে বাসায় তৈরি করে খাইতে পারেন, একবার খাইলে বারবার খাইতে ইচ্ছা করবে আম্মেগো। আর এই জায়গায় একটু পায়েস বানাইছিলাম, তো পায়েসও নিতে আসি যে পায়েসটা অনেক মজা হয়েছে, ভালো হয়েছে খুব, আর দেখতেই খুব লোভনীয় লাগতে আছে। এখানেই শেষ না, আমরা রাইতে পিঠা বানাইছিলাম, চিতই পিঠা, ওইটা সুন্দর করে ভিজাইছি, সারা রাত ভিজাইছিলে। ভিতরটা কি সুন্দর হয়েছে, একেবারে নরম তুলতুলা, আর খুব ভালো লাগছে পিঠাটা খাই। তো কার এরকম মজার মজার পিঠা খাইতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাইবেন, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।